আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকের ভিডিওতে আমি আপনাদের জানাবো কিভাবে আপনারা ঘরে বসেই পার্লারের মতো হেয়ার স্পা করতে পারবেন। এছাড়া এই ভিডিওতে আরও জানাবো লরিয়ালের হেয়ার স্পাটি কেমন, এটা আমাদের চুলের জন্য কতটা ভালো, এটা ব্যবহার করলে আমরা কি কি উপকারিতা পাবো এবং এটাকে আমরা কিভাবে ব্যবহার করব, সে সব কিছু আজকের ভিডিওতে আমি আপনাদের ডিটেলসে জানিয়ে দিব। তো এটা হচ্ছে লরিয়ালের হেয়ার স্পা ক্রিম, এটা 500 ml হয়ে থাকে। এখন বলে দিব এই হেয়ার স্পা ক্রিমটি কারা কারা ব্যবহার করতে পারবে। এই হেয়ার স্পা ক্রিমটি নর্মাল থেকে ড্রাই হেয়ার ড্যামেজ হেয়ারে ব্যবহার করা যাবে। যাদের চুল অনেক বেশি ড্রাই এবং ড্যামেজ হয়ে গেছে তাদের জন্য এটা ভালো হবে। এটা ড্রাই এবং ড্যামেজ হেয়ারকে সফট করতে কাজ করবে। চুলটা যদি ফ্রিজি হয়ে থাকে সেক্ষেত্রে এটা ব্যবহার করা যাবে। আপনার চুলে যদি রিবন্ডিং করা থাকে তাহলে আপনি এটা চুলের যত্নে ব্যবহার করতে পারবেন, এতে করে চুলটা আরও ভালো থাকবে। মোট কথা, এই হেয়ার স্পাটি সকল ধরনের চুলে ব্যবহার করা যাবে। চুলকে এটা সফট রাখবে এবং সিল্কি রাখবে, শাইনি রাখবে, চুলের ড্যামেজটাকে রিপেয়ার করতে কিছুটা কাজ করবে। এখন বলে দিচ্ছি যে এই হেয়ার স্পাটি আপনারা কিভাবে ব্যবহার করবেন। এটি ব্যবহার করার আগে চুলটাকে ভালো করে শ্যাম্পু দিয়ে আগে ধুয়ে নেবেন, তারপরে চাইলে কন্ডিশনার লাগাতে পারেন। তো চুলটাকে ভালো করে টাওয়াল ড্রাই করে নেওয়ার পরে আপনি এই হেয়ার স্পাটি আপনার চুলে ভালোভাবে লাগিয়ে নেবেন। শুধু স্কাল্প বাদ দিয়ে আপনি পুরো চুলে এটাকে লাগাবেন। তো পুরো চুলে ভালো করে ক্রিমটা অ্যাপ্লাই করার পরে আপনাকে আপনার চুলে রেখে দিতে হবে এই ক্রিমটি 30 মিনিটের মতো। 30 মিনিট রেখে দেওয়ার পরে আপনি নর্মাল পানি দিয়ে আপনার চুলটাকে ভালো করে ধুয়ে নেবেন। আর এভাবে করে আপনি এটাকে আপনার চুলে ব্যবহার করবেন। চুলটাকে ওয়াশ করার পরে আপনি দেখবেন ইনস্ট্যান্ট আপনার চুলটা অনেকটাই সিল্কি এবং শাইনি হয়ে গেছে এবং এই হেয়ার স্পাটি রেগুলার ব্যবহারের মাধ্যমে আপনি বেশ ভালো একটি ফলাফল পাবেন। তো এই ছিল আজকের ভিডিও। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।